Hi there, what's up? What's going on? If you want to learn English, here's your solution. You can learn English very easily, very quickly, and very confidently if you stay with us by subscribing our channel.
Subscribing our channel, be motivated with us.
Be motivated with us.
সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি কি ক্লাসে। আমরা নতুন একটা সিরিজ শুরু করেছি, যে সিরিজের মাধ্যমে আপনি একদম শূন্য থেকে, জিরো থেকে ইংরেজি শিখতে পারবেন। ইংরেজি শিখে ইংরেজি অন্যের সাথে বলতে পারবেন, পড়তে পারবেন এবং লিখতে পারবেন। কারণ আমরা এ বি সি থেকে ইংরেজি শিখাচ্ছি স্টেপ বাই স্টেপ।
Step
আজকের ক্লাসটা যারা ইংরেজি শিখতে চায় তাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, যাকে বলে একদম এসেনশিয়াল, ঠিক আছে? আজকের ক্লাসটা যে মনোযোগ দিয়ে আমাদের সাথে প্র্যাকটিস করবে তার জন্য ইংরেজি একদম আশি পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে।
হয়ে যাবে,
তো দেরি না করে আমরা ক্লাসটা শুরু করে দেই।
শুরু করে দিই।
আজকের ক্লাসটা নিবে নিব হচ্ছে আমাদের তিনটা ধাপে। প্রথমে আমরা কিছু বাক্য যেগুলো আমরা সব সময় ব্যবহার করি এগুলো প্র্যাকটিস করবো আপনাদের সাথে।
Yeah,
তারপরে এইটা কেন হচ্ছে এটা রুলসটা বুঝাবো। তারপরে হচ্ছে আপনারা কতটুকু বুঝতে পেরেছেন আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জ্ঞান যাচাইয়ের মাধ্যমে। তো দেরি না করে আমরা ক্লাসটা শুরু করে দেই, ঠিক আছে? যেমন হচ্ছে আমি হই, এই ক্লাসগুলো আমরা তিন দিন ধরে নিচ্ছি। আজকে হচ্ছে এর সামারি। তিন দিন ধরে আমরা এই ক্লাসগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আজকে হচ্ছে এর সামারি।
summer.
আজকের ক্লাসটা এর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
দেব না।
আরিয়ান, আমি হই, আমাদের সাথে বলেন আমি হই।
I am. I am.
এখন যদি আমি বলি আমি একজন উদ্যোক্তা,
I am an entrepreneur.
I am an entrepreneur. Entrepreneur মানে হচ্ছে কি উদ্যোক্তা।
উদ্যোক্তা।
উদ্যোক্তার ইংরেজি হচ্ছে এন্টারপ্রিনিয়র।
Entrepreneur.
তাহলে আমি কাউকে যখন বলি যে আমি একজন উদ্যোক্তা কিংবা আমি হই একজন উদ্যোক্তা, কিভাবে বলবো?
I am an entrepreneur.
I am an entrepreneur, ঠিক আছে?
Entrepreneur.
তো এখন আমরা বলি না অনেক সময় আমি ছিলাম, তাহলে আমি ছিলাম কোথায় কোথায় ছিলাম এটা কিভাবে বলবো সেইটা আগে একটু শিখে নিই। আমি একজন উদ্যোক্তা ছিলাম,
I was an entrepreneur.
I was an entrepreneur, ঠিক আছে?
Entrepreneur.
আমি একজন উদ্যোক্তা ছিলাম, I was an entrepreneur.
Entrepreneur.
তো আরিয়ান, আমরা আবার অনেক সময় বলি না যে আমি কোথাও ছিলাম, এই কথাটাও তো বলি, ঠিক আছে? আমি বলছি আমি কোথায় ছিলাম, পার্কে ছিলাম,
I was at park.
আমি পার্কে ছিলাম, I was at park.
I was at park.
এই যে আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিতে পারেন। প্রথমে এগুলো আমরা কি করবো আপনাদের সাথে প্র্যাকটিস করব, ঠিক আছে? তারপরে হচ্ছে কেন হয়েছে কি হয়েছে সবকিছু আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে?
Yeah.
এখন আমি বলছি আমার একটা কলম আছে,
I have a pen.
I have a pen, কিংবা এটার নাম কি মার্কার, ঠিক আছে?
Pen. Marker.
আমার একটা মার্কার আছে, I have a marker, আমার আছে, I have a marker.
I have a marker. Marker.
তাহলে এখন যদি আমি বলতে চাই আমার ছিল, ইংরেজি কি?
I had.
I had, আমার ছিল I had.
Had.
আমার একটা মার্কার ছিল, I had a marker.
I had a marker. Marker.
একটু বুঝেন, আমি এখানে বলছি যে আমি হই, ঠিক আছে, কিংবা আমি একটা কোনো কিছু, ঠিক আছে, আমি কি করি, আমার নাম কি, আমি যে কাজটা করি, আমার কর্মটা, এইগুলো আমরা আমি হই দিয়ে প্রকাশ করি।
Then.
যেমন হচ্ছে আমি হই দিনা, মানে আমি দিনা, I am Dina, ঠিক আছে, আমি দিনা, I am Dina, ঠিক আছে।
Dina.
আমি একজন উদ্যোক্তা, I am an entrepreneur.
Entrepreneur.
আমি একজন উদ্যোক্তা, I am an entrepreneur.
Entrepreneur.
এখন বলছি আমি একজন উদ্যোক্তা ছিলাম, I was an entrepreneur, I was an entrepreneur.
Entrepreneur.
তো আবার আমি বলছি যে আমি পার্কে ছিলাম, I was at park, I was at park.
Entrepreneur. At park. Park.
তারপরে হচ্ছে আমার একটা ঘড়ি ছিল কিংবা আমার একটা মার্কেট মার্কার আছে, আমার একটা মার্কার আছে, I have a marker.
I have a marker.
আবার বলছি আমার একটা মার্কার ছিল, I had a marker.
Had a marker.
তো এই যে আমার কথা বললাম, এইরকম ভাবে আমরা হই, ঠিক আছে, তারপরে আমরা ছিলাম, আমাদের আছে, আমাদের ছিল, তুমি হও, তুমি ছিলে, তোমার আছে, তোমার ছিল।
ছিল। ছিলে। ছিল।
তারপরে হচ্ছে তোমরা হও, তোমার, তোমরা ছিলে, ঠিক আছে, তোমরা, তোমাদের আছে, তোমাদের ছিল।
ছিল।
তারপরে হচ্ছে সে হয়, হুম, সে ছিল, তার আছে, তার ছিল।
He is.
এইগুলা আজকে আমরা একদম জীবনের মতো মুখস্থ করে ফেলবো, একদম জীবনের মতো বুঝে মুখস্থ করে, আর এগুলা নিয়ে আর কোনোদিন আমরা কি আমাদের কি হ্যাসেল হইতে হবে না।
করে নেব।
এর পরের ক্লাসটা মানে আগামী ক্লাসটা আমাদের কি টেন্সের উপরে আসবে, যেখানে আমরা হচ্ছে কখন কোন কাজটা করি সেটা নিয়ে, ঠিক আছে।
Yeah.
তো আমি বলছি আমরা হই উদ্যোক্তা,
We we are entrepreneur.
আমরা হই উদ্যোক্তা,
We are entrepreneur.
We are entrepreneurs, ঠিক আছে।
Entrepreneur. Oh, sorry.
আমরা আমরা হই উদ্যোক্তা।
We are entrepreneurs.
আমাদের সাথে বলেন, আমরা হই উদ্যোক্তা ইংরেজি হচ্ছে we are entrepreneurs. এখন যদি আমি বলতে চাই আমরা হই ছাত্র, we are কি Students, ঠিক আছে?
Students.
কিংবা আমরা হচ্ছে কর্মী, we are workers.
First,
আমরা businessman, we are businessman.
we are businessmen.
আমরা police, we are police.
Please.
Polices হবে না কোনোদিন, পুলিশ মানে হচ্ছে একটা গ্রুপকে বোঝায়, ঠিক আছে?
Please. <laughs> Uh,
আমি বলছি আমরা উদ্যোক্তা ছিলাম,
we were entrepreneurs.
entrepreneurs. আমি বলছি আমরা একসময় উদ্যোক্তা ছিলাম, we were entrepreneur, ঠিক আছে? We were entrepreneurs. আমরা পার্কে ছিলাম,
We were at the park.
আমি ছিলাম I was, ঠিক আছে?
Was.
তো আমি বলছি আমরা তখন পার্কে ছিলাম,
We were at park then.
we were at park. কিংবা আমরা বাসায় ছিলাম, we were at market home, we were at home.
Home. At home.
তাই ছিলাম বলতেই ওয়াজ বসবে আই এর সাথে, তারপরে কি ওয়ার বসবে ইউ এর সাথে। এগুলো আমরা একটু পরে আরো জানবো। আমাদের আছে, We have.
We have.
আমাদের আছে, we have.
We have.
তাহলে আমরা বলছি আমাদের একটা ব্যবসা আছে, we have a business.
We have a business. Business.
আমাদের একটা ব্যবসা আছে, we have a business.
We have a business.
এখন আবার বলছি আমাদের একটা বিজনেস ছিল,
We had a business.
we had a business.
Business.
যেহেতু আমরা এন্টারপ্রেনিয়ার, এর জন্য আমরা বলছি যে আমাদের একটা বিজনেস ছিল,
Yeah. We had a business.
we had a business.
Business.
ছিল হচ্ছে হ্যাড।
Had.
আমি ছিলাম I was, আমার ছিল I had.
Had.
এই কনফিউশন গুলা দূর করার জন্যই আপনাদের সাথে এই ক্লাসটা নিচ্ছি।
Yeah.
আবার শুনেন, আমি ছিলাম I was, আমি ছিলাম I was, আমি পার্কে ছিলাম I was at park.
Was. Was. Park.
তাহলে আমার একটা বিজনেস ছিল, মানে আমার একটা ব্যবসা ছিল, I had a business.
I had a business. Business.
আমি কোথাও ছিলাম যদি বলতে চাই তাহলে হবে ওয়াজ, কিন্তু আমার কিছু ছিল বলতে গেলে কি বলবো?
Was.
হ্যাড।
Had.
আমার কিছু ছিল বলতে গেলে বলবো হ্যাড, ঠিক আছে?
Had.
আরেকটু উদাহরণ দেই, তুমি হও, You আর, ঠিক আছে?
You are.
তুমি হও you আর, তুমি একজন উদ্যোক্তা,
You are. You are an entrepreneur.
you are an entrepreneur, ঠিক আছে? তুমি একজন উদ্যোক্তা,
You are an entrepreneur.
you are an entrepreneur.
Entrepreneur.
এখন আমি বলছি তুমি একজন ব্যবসায়ী,
You are a businessman.
You are a businessman.
Businessman.
ঠিক আছে, এখন আমি আবার বলছি তুমি একজন উদ্যোক্তা ছিলে,
You were an entrepreneur.
তখন কিন্তু ওয়্যার হচ্ছে, you were an entrepreneur. আমাদের সাথে বলেন তুমি একজন উদ্যোক্তা ছিলে, you were an entrepreneur.
Entrepreneur.
এখন বলছি তোমার আছে, You have.
You have.
এখন তোমার কি আছে এটা বলবে। এখন আমি বলছি তোমার একটা ব্যবসা আছে, you have a business.
You have a business.
এর আগে আমরা কিন্তু শিখেছিলাম যে তোমার বাড়ি আছে, গাড়ি আছে, কলম আছে, এগুলা দিয়ে, ঠিক আছে। এখন আমরা শিখেছি তোমার আছে কি,
Business. Oh no.
তোমার আছে you have, তোমার একটা ব্যবসা আছে, you have a business.
You had business.
আমাদের সাথে বলেন তোমার একটা ব্যবসা আছে, you have a business.
Business.
তোমার একটা গাড়ি আছে, you have a car.
Car.
এখন আমি বলছি তোমার একটা ব্যবসা ছিল, you had a business.
You had a business. Business.
তোমার একটা ব্যবসা ছিল, you had a business.
Had a business.
তারপরে আবার আমরা আরেকটু ইয়ে করি, তোমরা হও, তোমরা হও ব্যবসায়ী, you are a you are businessman, you are businessman.
Man. Businessman.
তোমরা হও ছাত্র, you are students.
Students.
ঠিক আছে, তোমরা হও ছাত্র, you are student.
Students.
এখন আমি বলছি তোমরা উদ্যোক্তা ছিলে,
You were entrepreneurs.
Entrepreneurs. ঠিক আছে, আমাদের সাথে বলেন তোমরা উদ্যোক্তা ছিলে,
You were entrepreneurs.
you were entrepreneurs, you were entrepreneurs.
Entrepreneurs. Entrepreneurs.
কিংবা তোমরা ব্যবসায়ী ছিলে, you were businessman, you were businessman.
Businessman. Businessman.
তোমাদের একটা ব্যবসা আছে,
You have a business.
you have a business.
Business.
তোমাদের একটা ব্যবসা আছে, you have a business.
You have a business. Business.
তোমাদের একটা কাপড়ের ব্যবসা আছে, you have a cloth business.
You have a cloth business.
ঠিক আছে, you have a cloth business. তোমাদের একটা ব্যবসা ছিল,
You had a business.
you had a business.
Business.
তোমাদের একটা ব্যবসা ছিল, you had a business.
Business.
সে ইংরেজি কি আরিয়ান?
He.
হি। সে ইংরেজি কি? হি।
He.
সে হয়, He is.
He is. Is.
সে হয়, He is.
He is. Is.
সে হয় একজন ছাত্র, সে হয় একজন শিক্ষক, সে একজন ব্যবসায়ী, He is a businessman.
He is a student. He is a teacher. He is a businessman.
আমাদের সাথে বলেন সে একজন উদ্যোক্তা,
Businessman. He is an entrepreneur.
he is an entrepreneur.
Entrepreneur.
সে ছিল একজন ছাত্র।
He was a student.
সে ছিল একজন ছাত্র।
He was a student.
He was a student.
Student.
সে ছিল একজন ছাত্র। এখন আমি বলছি সে একজন মানে ব্যবসায়ী ছিল।
He was a businessman.
আমাদের সাথে বলেন, সে একজন ব্যবসায়ী ছিল।
He was a businessman.
He was a businessman. He was a businessman.
Businessman.
এখন যদি আমি বলছি তার আছে,
He has.
He has, ঠিক আছে? এতক্ষণ কিন্তু আই এর সাথে আমরা হ্যাভ ব্যবহার করলাম, ঠিক আছে? ইউ এর সাথে হ্যাভ ব্যবহার করলাম, ইউর সাথে হ্যাভ ব্যবহার করলাম। এখন যখনই হি চলে আসছে তখনই কিন্তু হ্যাজ চলে আসছে। এর আগের ক্লাসগুলোতে আমরা কিন্তু একদম মানে এগুলা আস্তে ধীরে বুঝাইছি, এগুলা দেখে নিবেন। আর আজকে আবার বলছি, he, she, it, this, that এগুলার সাথে সবসময় কি বসে?
It.
কি বসে? হ্যাজ বসে, has.
Okay, there are something more. Any name.
আচ্ছা ঠিক আছে, এটা জানেন। এগুলা কি হয়? হ্যাজ বসে।
বসে।
এর জন্য আমি বলছি তার আছে, He has.
He has. Has.
আমাদের সাথে বলেন তার আছে, he has অথবা she has.
Has. Has.
তার একটা ব্যবসা আছে,
He has a business.
He has a business.
Business.
তার একটা ব্যবসা আছে, he has a business.
Business.
আবার একটু বুঝেন, তাহলে আমি যদি বলতে চাচ্ছি যে তার একটা ব্যবসা ছিল, He had a business.
He had a business. Business.
He had a business মানে তার একটা ব্যবসা ছিল, ঠিক আছে?
Business. ছিল।
এখন বলছি তারা হয়, তারা হয় দে আর, তারা হয় দে আর, তারা হয় ছাত্র, They are student, ঠিক আছে?
Like this is my business. They are. They are. They are student. Students.
কিংবা তারা হয় ব্যবসায়ী, They are businessman, আর বসেছে, ঠিক আছে?
They are businessmen. Businessmen.
এখন আমি বলছি তারা হয় উদ্যোক্তা,
They are a, they are entrepreneur.
They are entrepreneurs.
Entrepreneur.
They are entrepreneurs.
Entrepreneurs. <laughs>
এখন আমি বলছি তাদের আছে, They have, তাদের আছে, They have, তাদের আছে, they have, তাদের একটা ব্যবসা আছে, They have a business.
They have. Have. They have. They have. They have a business.
তাদের একটা ব্যবসা ছিল, They had a business.
Business.
তাদের একটা ব্যবসা ছিল, They had a business.
Business.
আশা করি আপনারা আমাদের সাথে যে প্র্যাকটিস করেছেন বুঝতে পেরেছেন। এইগুলা কিন্তু আমরা প্রতিদিন মানে সব সময় এগুলো আমাদের বলতে হয়। এইগুলো আপনি শিখে গেলে আসলে আপনার ইংরেজি এইটি পার্সেন্ট আগিয়ে যাবে। এইগুলা ক্লিয়ার না হলে সামনে আগে আপনি আর কথা বলতে পারবেন না, কথা বলার সময় আপনি কি আটকে যাবেন। আবার আমরা একটু প্র্যাকটিস করি। আমি হই একজন ছাত্র, আমি একজন গৃহিণী, I am a home maker, আমি একজন গৃহিণী, I am a home maker.
I am a student. I am a homemaker. I am a homemaker. Maker.
তুমি একজন ছাত্র,
You are a student.
You are a student.
Student.
তারা হয় শিক্ষক।
They are teacher.
They are teacher.
Teacher.
তারা হয় শিক্ষক।
They are teacher.
তোমরা হও ব্যবসায়ী।
You are businessman.
You are businessman.
Man.
এখন আমি বলছি আমি ছিলাম ছাত্র।
I was a student.
I was a student. আমি ছিলাম ছাত্র। I was a student.
Student.
তুমি ছিলে শিক্ষক।
<laughs> You were a teacher.
You were a teacher.
Teacher.
তুমি ছিলে শিক্ষক।
You were a teacher.
তারা ছিল ব্যবসায়ী।
They were businessmen.
They were businessman.
Businessmen.
তারা ছিল ব্যবসায়ী। They were businessman.
Businessman.
তাহলে আমি বলছি সে ছিল উদ্যোক্তা।
Sorry. He was a entrepreneur.
Preneur. He was an entrepreneur.
Entrepreneur.
আশা করি আপনারা আমাদের সাথে প্র্যাকটিস করছেন।
Okay.
আস্তে ধীরে, এত সবকিছু যদি আমরা একসাথে বলতে চাই তাহলে হবে না, কিন্তু প্র্যাকটিস না করে আমরা পিছিয়ে যাব না। আমি বলছি আমি বাসায় ছিলাম।
I was at home.
আমি বাসায় ছিলাম। I was at home.
At home.
তুমি পার্কে ছিলে।
You were at park.
You were at park.
Park.
সে বাজারে ছিল।
He was at bazaar.
He was at bazaar or কিংবা he was at market.
Bazaar. He was at market. Market.
তোমরা কি বাস স্টেশনে ছিলে?
You were at bus station.
You were at bus station. আমাদের সাথে বলেন, you were at bus station.
Station. Bus station.
এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোথায় ওয়াজ বসতেছে, কোথায় ওয়ার বসতেছে। আবার একটু প্র্যাকটিস করি। আমার একটা কলম আছে।
I have a pen.
আমার একটা কলম আছে। I have a pen.
Pen.
তোমার একটা কলম আছে।
You have a pen.
তাদের একটা কলম আছে।
They have a pen.
আমাদের একটা কলম আছে।
We have a pen.
We have a pen.
Pen.
তার একটা কলম আছে।
He has a pen.
He has a pen.
Pen.
তাদের একটা কলম আছে।
He has a pen.
He has a pen কিংবা she has a pen. তাহলে আমি, তুমি, তারা তখন যখন বলছি তখন বলছি হ্যাভ আছে। আবার অন্যের কথা মানে তার কথা যখন সে বলছে, ঠিক আছে, সে বলছে তখন হয়ে যাচ্ছে কি হ্যাজ, ঠিক আছে।
Has.
তো আমার একটা কলম ছিল।
I had a pen.
আমার একটা কলম ছিল। I had a pen.
Pen.
তোমার একটা কলম ছিল। You had a pen.
Pen.
ঠিক আছে। তাদের একটা কলম ছিল। They had a pen.
Pen.
আমাদের একটা কলম ছিল। We had a pen.
Pen.
তার একটা কলম ছিল। He had a pen.
Pen.
ঠিক আছে। আশা করি আমরা যে এই যে এতক্ষণ আপনাদের সাথে এটা প্র্যাকটিস করলাম আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা যাব হচ্ছে গ্রামাটিক্যাল রুলসটার মধ্যে, যেটা গত তিন দিন যাবত আমরা বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। আজকে হচ্ছে এর ফাইনাল ক্লাস। কোথায় এম is আর বসে, কোথায় এম is আর বসে, কোথায় কি বসে, ওয়াজ ওয়ার বসে, কোথায় এম is আর বসে, তারপরে কোথায় was were বসে, তারপর হচ্ছে কোথায় have had বসে।
আর বসে। Was were
আই এর সাথে সবসময় কি বসে আরিয়ান?
M.
M. I এর সাথে সবসময় কি বসে?
M.
M. আশা করি মুখস্থ করেছেন। আমি সুখী, I am happy.
I am happy. Happy.
তুমি সুখী, You are happy.
You are happy. Happy.
সে সুখী, He is happy.
He is happy.
এখন আমি বলছি আমি ঘুমাচ্ছি, I am sleeping.
I am sleeping.
সে ঘুমাচ্ছে,
He is sleeping.
তুমি ঘুমাচ্ছ, You are sleeping.
You are sleeping.
এখন আমি বলছি আমি সুখী ছিলাম।
I was happy.
যখনই আমি বলতে যাব যে আমি সুখী ছিলাম,
I was happy.
I was happy.
Happy.
তুমি সুখী ছিলে, You were happy.
You were happy. Happy.
সে সুখী ছিল, He was happy.
He was happy. Happy.
ঠিক আছে। আমি ঘুমাচ্ছিলাম, I was sleeping.
I was sleeping.
আমাদের সাথে বলেন তুমি ঘুমাচ্ছিলে, You were sleeping.
Sleeping. You were sleeping. Sleeping.
সে ঘুমাচ্ছিল,
He was sleeping.
He was sleeping.
Sleeping.
তাহলে আমরা ঘুমাচ্ছি, We are sleeping.
We are sleeping. Sleeping.
আমরা ঘুমাচ্ছিলাম, We were sleeping.
We were sleeping.
আশা করি আপনারা এই কোথায় am, is, are, was, were বসে সেটা আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমরা বিভিন্নভাবে কি আপনাদের সাথে এক্সাম্পল দিয়ে দিয়ে প্র্যাকটিস করলাম। আরেক বাকি আছে কি have R has কোথায় বসে। হ্যাভ কোথায় বসে আরিয়ান? আই এর সাথে, you এর সাথে, উই এর সাথে, দে এর সাথে কি বসে?
হাতে বসে, your সাথে, দের সাথে, দে এর সাথে।
Have বসে।
Have.
ঠিক আছে, একটু এদিকে আসো। আই এর সাথে I have, we have, you have, they have. ঠিক আছে। তারপরে হ্যাজ কোথায় বসে? He has, she has, it has.
Have.
কোন সিঙ্গেল কোনো কিছুর সাথে হ্যাজ বসে। ঠিক আছে, তো আমরা একটু উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। আমার একটা ঘড়ি আছে, I have a watch.
I have a watch.
আমার একটা ঘড়ি আছে, I have a watch.
Watch.
তারপর হচ্ছে আমার একটা ঘড়ি ছিল, I had a watch.
I had a watch. Watch.
ছিল হলে হচ্ছে হ্যাড। আমার একটা ঘড়ি ছিল, I had a watch.
Had a watch.
তার একটা ঘড়ি আছে, He has a watch.
He has a watch.
ঠিক আছে, তার একটা ঘড়ি আছে, he has a watch.
Watch.
তার একটা ঘড়ি ছিল,
He had a watch.
He had a watch.
Watch.
এই যে have, has, had আমরা পড়লাম, তারপরে am, is, are, was, were পড়লাম।
Um.
এইটা আজকে যে প্র্যাকটিস করলাম লাস্ট বারের মতো, আপনাদের কোথায় সমস্যা হয়েছে, কোথায় বুঝেন নাই, অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এরপর আর এইগুলা নিয়ে ক্লাস নিব না।
আমরা নতুন করে যে সিরিজটা শুরু করেছি, যে আপনি একদম এ B C থেকে ইংরেজি শিখতে পারবেন, সবার জন্য হচ্ছে এই কোর্সটা, ঠিক আছে?
Yeah.
এই কোর্সের মাধ্যমে সবাই ইংরেজি শিখতে পারবে, ইংরেজি শিখে ইংরেজিতে কথা বলতে পারবে, অন্যের সাথে ইংরেজি পড়তে পারবে এবং ইংরেজি লিখতে পারবে। এটা স্কুলের স্টুডেন্ট হোক কিংবা কলেজের ছাত্র হোক কিংবা ভার্সিটির ছাত্র হোক কিংবা যে এত বেশি পড়াশোনাই জানে না, তার জন্য একই।
How?
ওকে, এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। আশা করি আপনারা ক্লাসটা মনোযোগ দিয়ে আমাদের সাথে প্র্যাকটিস করেছেন এবং বুঝেছেন।
Yeah. Ten.
গত তিনটা ক্লাস ধরে শুধু আমরা এগুলাই বোঝানোর চেষ্টা করছি, কোথায় এম বসে, কোথায় ইজ বসে আর কোথায় আর বসে, ঠিক আছে? আবার কোথায় ওয়াজ বসে, কোথায় ওয়্যার বসে, ঠিক আছে? কোথায় হ্যাভ বসে, কোথায় হ্যাড বসে। এটা না বুঝলে আগামীর ক্লাসগুলো আপনারা বলতে পারবেন না। আগেই বলেছি এই ক্লাসগুলো যে বুঝবে, আজকের ক্লাসগুলো যে বুঝেছে এবং যে এটা কমপ্লিট করেছে তার জন্য আশি পার্সেন্ট ইংরেজিতে কথা বলা কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আপনাদের জ্ঞান যাচাই থাকবে হচ্ছে আমার একটা বিড়াল আছে, ঠিক আছে? আমার একটা বিড়াল আছে, এটার ইংরেজি কি হবে এটা বলবেন। তো I dash a cat, ঠিক আছে? আমার একটা বিড়াল আছে, I dash a cat, কি বসবে? হ্যাভ বসবে, হ্যাজ বসবে না হ্যাড বসবে? তার একটা বিড়াল আছে, তার একটা বিড়াল আছে, কি বসবে? He has বসবে, হ্যাড বসবে না হ্যাভ বসবে? বলেন। He dash cat কি বসবে? তোমার একটা বিড়াল ছিল, তোমার একটা বিড়াল ছিল, এখানে কি বসবে? You dash a cat, you have a cat, you had a cat কিংবা you has a cat, কোনটা বসবে?
Cat.
আবার আমি একজন doctor, I dash doctor a doctor, I dash a doctor, am হবে, ইজ হবে নাকি আর হবে?
A doctor.
তাহলে সেই ধারাবাহিকতা কি? You a doctor, ড্যাশের মধ্যে কি বসবে?
Doctor.
ইউ এর সাথে কি বসবে?
Is.
Is বসবে না আর বসবে না এম বসবে?
আর বলবে নাকি
হি এ ডক্টর, হি এর সাথে কি বসবে? ইজ বসবে, এম বসবে নাকি আর বসবে?
আর বলবে।
ঠিক আছে, এই হচ্ছে আপনাদের কুইজ, আপনাদের জ্ঞান যাচাই, যে এই অনেকেই, ঠিক আছে, এই প্রশ্নের উত্তরগুলো দিচ্ছেন এবং আমার কাছে খুবই ভালো লাগছে, আমাদের কাছে খুবই ভালো লাগছে, কারণ আমরা আপনারা মনোযোগ দিয়ে আমাদের ক্লাসটা করছেন। তো দেরি না করে আজকের ক্লাসটা এখানেই শেষ করে দিব। এর পরের ক্লাসগুলা আরো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, যেটাকে আমরা বলি এসেনশিয়াল। এই ক্লাস না করলে আপনার অবশ্যই ইংরেজি বলাটা কমপ্লিট হবে না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। Keep learning, keep practicing, keep learning, keep practicing. For the time being we want to say bye.
Say bye.
See you the next video.
Video.